সিয়াম সাধনার মাধ্যমে আমরা কিভাবে তাকওয়া অর্জন করতে পারি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফিল কুরআনিল কারীম ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা তাআলা ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। সাদাকাল্লাহুল আযীম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই মাহে রমজানের ইফতার পূর্ব মুহূর্তে আমাদেরকে দেখছেন দেশ টিভির পর্দায়, সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আলোচনা শুরু করছি। শুরুতেই শুকর ও সুজুদ পেশ করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, দুরূদ ও সালাম পড়ছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, মানব মুক্তির অগ্রদূত, পথহারা মানুষের পথের দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আপনি নিশ্চয়ই জেনে থাকবেন মাহে রমজান চলছে। মাহে রমজানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক যেই বিষয়টি, সেটি হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, এর মাধ্যমে তোমরা অবশ্যই তাকওয়া অর্জন করবে। আর এই আয়াতের ব্যাখ্যাই অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, পৃথিবীর মানুষ তোমরা ইনসাফ কায়েম করো, বৈষম্যমুক্ত সমাজ, বৈষম্যমুক্ত দেশ, বৈষম্যমুক্ত জাতি উপহার দাও, যেটি 5ই আগস্টে আমাদের কলেজার টুকরা সন্তানরা জাতিকে উপহার দিয়েছে বৈষম্যহীন বাংলাদেশ। বৈষম্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, ইনসাফ কায়েমের পক্ষে, ইনসাফ কায়েমের লক্ষ্যে আমাদের সংগ্রাম।
মোহতারাম, আপনার কথা থেকে যেটা বুঝতে পারলাম, অর্থাৎ এই সমাজে কোনো বৈষম্য থাকবে না। এক্ষেত্রে মানুষের মধ্যে এবাদত হবে কিন্তু তাকওয়া অর্জন হবে না। তা আমরা এত কষ্ট করে রোজা রাখছি, কিন্তু আমাদের চরিত্রের ভেতর থেকে মিথ্যাকে ত্যাগ করতে পারিনি, তাহলে কি তাকওয়া অর্জিত হবে?
আর সেটাই আমি আসতেছিলাম, আলোচনার সেই টার্গেটই ছিল, সেটি হচ্ছে এই তাকওয়া। এখানে কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো তাকওয়া কি, কিভাবে তাকওয়া আসতে পারে, আর তাকওয়াবান বা মোত্তাকি ব্যক্তির বাস্তব চিত্রটা কি, এই সামগ্রিক বিষয় নিয়ে আমাদের আজকের এই আলোচনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এ দিলু, তোমরা ন্যায় বিচার করো, হুয়া আকরাবুল লিত্তাকওয়া, এটাই তাকওয়ার শ্রেষ্ঠতম মাপকাঠি। একজন মানুষকে আপনি যখন মাপতে যাবেন তখন তাকওয়ার দৃষ্টিতে যদি মাপেন, অর্থাৎ রমজান এবং তাকওয়া, রমজান এবং মোত্তাকি হওয়া, সিয়াম এবং আপনার তাকওয়া, সিয়ামের সাথে মোত্তাকির সম্পর্ক একেবারে মানে parts and parcel of human life, মানব জীবনের একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। রোজা ছাড়া তাকওয়া অর্জন হবে না, তাকওয়া ছাড়া রোজা হবে না। দেখুন, আপনি সাহারি খান এমন একটি সময় যখন পৃথিবীর কেউ দেখে না, পৃথিবীর কেউ দেখে না, কিন্তু একমাত্র আল্লাহকে ভয় করে আমরা সাহারি খাচ্ছি। এটি হচ্ছে তাকওয়া দিয়ে শুরু। এরপরে দিনের বেলায় পৃথিবীর কোনো মানুষ দেখে না, কিন্তু আপনি কিছু খাচ্ছেন না, আপনি ইচ্ছে করলে ঘরের ভিতরে দরজা জানালা সব কিছু বন্ধ করে খেতে পারেন, পৃথিবীর কেউ জানবে না, এমনকি আপনার সন্তান জানবে না, স্ত্রী জানবে না, আপনার বস জানবে না, আপনার অধীনস্থ কেউ জানবে না, কিন্তু জানবেন একজন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহকে ভয় করা অর্থাৎ তাকওয়া হচ্ছে একটা ফিলিংসের নাম, একটা মানসিকতার নাম, একটা দর্শনের নাম। কি দর্শন? অহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমরা যেখানেই যাই না কেন আল্লাহ তাআলা আমাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন, আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহর ক্যামেরা থেকে, আল্লাহর সিসি ক্যামেরা থেকে আমরা বাইরে নয়। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আমার চতুর্দিকে আল্লাহ তাআলা আমার সকল কার্যক্রম পর্যবেক্ষণ করছেন। মানুষ সিসি ক্যামেরায় যেমন সব কিছু পর্যবেক্ষণ হয়, আল্লাহ তাআলা ওইরকম পর্যবেক্ষণ করছে। এই টেন্ডেন্সি, এই ফিলিংস, এই মানসিকতা একজন মানুষের মধ্যে যখন থাকে যে কেউ দেখে না, দেখে হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব আমি যখন রোজা রাখলাম, ফজরের নামাজ পড়লাম, সময় মতো অফিসে গেলাম, অফিসের সময়ের মধ্যে আমি কোনো রকম প্রতারণা করতে পারবো না বা দুই নাম্বারই করতে পারবো না বা ওখানে ফাঁকি দিতে পারবো না, কারণ আমার বস দেখুক আর না দেখুক আল্লাহ দেখছে।
এর মানে হলো রোজা হলো,
তার মানে মিথ্যা কথা আমি যে একটু বলি, মিথ্যা কথা আমি বলবো না, আপনাকে হয়তো ধোকা দেওয়া যাবে, মহতারামকে ধোকা দেওয়া যাবে, মানুষকে ধোকা দেওয়া যাবে, সমাজকে ধোকা দেওয়া যাবে, কিন্তু আল্লাহকে ধোকা দেওয়া যাবে না। আমি সত্য বলছি না মিথ্যা বলছি, এটা তো মাপকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। অতএব একজন মুত্তাকি কখনো মিথ্যা কথা বলবে না, সে কাজে কখনো ফাঁকি দেবে না, সে তার দায়িত্ব কর্তব্যের সম্বন্ধে সে সচেতন হবে।
এর মানে হলো আমরা সিয়াম সাধনার মাধ্যমে যেভাবে অভ্যাসগুলো গড়ে তুলি, এই অভ্যাসগুলোর মধ্য দিয়ে খোদাভীতি আমাদের ভেতরে আসে, আমরা খোদাভীতি অর্জন করতে পারি এবং সকল অন্যায়কে আমরা পরিত্যাগ করতে পারি। আর একথা আমরা উপলব্ধি করতে পারি যে আসলে আমাদের জীবনে, মরণে, শয়নে, যাপনে, যাপিত জীবনে সর্বাবস্থায় আল্লাহ আমাদের সাথে আছেন।